সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি বিডি লাইভ টোয়েন্টি ফোর নিউজে। আপনাদের সাথে আছি আমি ফারজানা আক্তার অধরা।
শ্রীনগরে জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে বিএনপির র্যালি।
বিস্তারিত দেখুন মুন্সিগঞ্জ প্রতিনিধি সাফিন আহমেদের রিপোর্টে।
শ্রীনগরে জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে র্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। এ উপলক্ষে শুক্রবার বিকেলে শ্রীনগর উপজেলা বিএনপির উদ্যোগে শ্রীনগর স্টেডিয়ামে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। শ্রীনগর উপজেলা বিএনপির সভাপতি মোহাম্মদ শহীদুল ইসলামের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক মোহাম্মদ হাফিজুল ইসলাম খানের সঞ্চালনায় আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন মুন্সিগঞ্জ এক আসনের বিএনপির মনোনীত প্রার্থী শেখ মোহাম্মদ আবদুল্লাহ। আলোচনা সভা শেষে শেখ মোহাম্মদ আবদুল্লাহর নেতৃত্বে বিশাল একটি র্যালি বের হয়। র্যালিটি উপজেলা প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে বেজগাঁও বাস স্ট্যান্ডে এসে শেষ হয়।
উপহার দিব। জয় হোক সকল মেহনতি মানুষের। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। বাংলাদেশ জিন্দাবাদ, বিএনপি জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ। আপনাদের সাথে আগামীতে ইনশাল্লাহ আপনাদের সাথে থাকবো, জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত আপনাদের সাথে থাকবো, এই ওয়াদা রেখে আজকের মতন এখানে বিদায় নিচ্ছি। আমাদের র্যালি শেষ করবো, আবার কথা হবে, ধানের শীষের কথা হবে। অশেষ অশেষ ধন্যবাদ আপনারা এখানে কষ্ট করে এখানে উপস্থিত হওয়ার জন্য। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ।
যত দূর থেকে নিবেন তত সুন্দর হইব ভিডিও। আরে ভাই, সবাই ফুটেজ নিতে রে ভাই, এতক্ষণ নেই নাই কেন? হাতের লেগে নিতে পারি না।
এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। সবসময় বিডি লাইভ টোয়েন্টি ফোর নিউজের সাথে থাকবেন। বিডি লাইভ টোয়েন্টি ফোর নিউজ, সত্যের সন্ধানে অবিরাম।